নমস্কার, জয় East Bengal। আজকে জানুয়ারির ন তারিখ সুপার কাপের অভিযান আমাদের শুরু হচ্ছে ভুবনেশ্বরে। আজকে আমাদের প্রথম ম্যাচ হায়দ্রাবাদ এফসির সঙ্গে, দুপুর দুটোর সময় ম্যাচটা। প্রথমেই জানিয়ে রাখি কীভাবে আপনারা দেখবেন, আপনারা ইতিমধ্যেই জানেন, তবুও বলে রাখছি, জিও সিনেমা অ্যাপের মাধ্যমে আপনারা খেলা দেখতে পারবেন। যারা মোবাইলে খেলা দেখবেন, যারা বাড়ির বাইরে থাকবেন তারা জিও সিনেমা অ্যাপের মাধ্যমে খেলা দেখতে পারবেন এবং এর বিনামূল্যে দেখতে পারবেন, ফ্রি অফ কস্ট। আর যারা বাড়িতে রয়েছেন, যারা টিভিতে খেলা দেখবেন, তারা স্পোর্টস এইটিন টিউন ইন করবেন, স্পোর্টস এইটিন চ্যানেলে যাবেন। স্পোর্টস এইটিনের অনেকগুলো চ্যানেল আছে, যে কোনো একটা চ্যানেলে আপনারা লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন। আজকে আমাদের ম্যাচ রয়েছে দুপুর দুটোর সময়। আচ্ছা, এইবার যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে, দেখুন, East Bengal জনতার এক্সপেকটেশন কি? আপনার আমার একটা আলাদা আলাদা এক্সপেকটেশন আছে ফ্যান হিসেবে। আমার ব্যক্তিগত মতামত আমি আপনাদের রাখতে পারি। কোচ যেমন বলেছেন, আমরা সেমিফাইনালটাকে পাখির চোখ করছি আপাতত। ডুরান্ডে আমরা ভালো খেলা খেলেছি, ফাইনালে আমরা গিয়েছি। দেখুন, ডুরান্ড থেকেই East Bengal এর কিন্তু রিজুভিনেশনটা শুরু হয়েছে, নতুনভাবে ফুটবলটাকে ঢেলে সাজানো, সেই বাংলাদেশ আর্মির ম্যাচ থেকে আপনারা ভেবে দেখবেন। সেই সময় আমরা বলেছিলাম trust the team, T T T, East Bengal আড্ডায়। আজকেও আমরা সেই কথাই বলবো বা বলে এসেছি। যে কোনো মূল্যে টিমের সঙ্গে আমাদের দাঁড়াতে হবে, টিমের পাশে আমাদের দাঁড়াতে হবে। ওঠা পড়া আসবে। আইএসএল একরকমভাবে শুরু হয়েছে, আমরা একদম তলানিতে খারাপ ফুটবল খেলেছি, আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি। ভেবে দেখুন, আইএসএলে মহাসপ্তমীর দিন গোয়ার ম্যাচ কিভাবে আমরা শুরু করে কীভাবে ম্যাচটা আমরা শেষ করেছি। আর যখন আমরা আইএসএল শেষ ম্যাচ খেলেছি তখন বেশ কিছু পরপর ড্র হয়েছে, কিন্তু আমরা ছন্দবদ্ধ একটা মিনিংফুল ফুটবল খেলার চেষ্টা করেছি। তো সেইভাবেই আমার মনে হয় যে এটা সম্পূর্ণ একটা প্রসেস, এটা কোনো ম্যাজিক নয়, কোনো ভোজবাজি নয়। আমাদের ধৈর্যের সঙ্গে কোচের পাশে এবং দলের সঙ্গে থাকতে হবে। উইন্টার ট্রান্সফার উইন্ডোর কথা বারবার বলি, বেশ কিছু চেঞ্জেস হবে। কোচ নিজে বলেছেন কিছু চেঞ্জেস হবে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে। তার জন্য তেরোই জানুয়ারি অবধি সময় রয়েছে, East Bengal নতুন খেলোয়াড় নিতে পারে, কিন্তু বিদেশি সম্ভবত কোনো পরিবর্তন হচ্ছে না, মানে অন্তত সুপার কাপের ক্ষেত্রে আইএসএলে নিশ্চয়ই হবে, কারণ কি ছজন বিদেশি ইতিমধ্যে East Bengal রেজিস্টার করে ফেলেছে।
এবার আমি আপনাদের যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে হায়দ্রাবাদের ম্যাচের Predicted Playing eleven আমার কাছে কি, আপনাদের কাছেও থাকবে এবং আপনারাও সেটা কমেন্টে জানাবেন। বাট তার আগে আমি একটা কথা বলে দিই, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনেকে আছেন যারা সাবস্ক্রাইব করেননি, তারা ভাবছেন পরে করে দেবো, ঠিক আছে আজকে ভুলে গেছি কালকে করে দেবো। এইটা আমাদের কাছে একটা মোটিভেশনের মতো কাজ করে। প্লিজ do subscribe, ভুলে যাবেন না। নিচে দেখবেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে দিন। পাশে বেল নোটিফিকেশানে দেখবেন একটা ঘন্টা আঁকা আছে, সেটাকে প্রেস করে দেবেন। তার ফলে যেটা হবে, আমরা যখনই অনুষ্ঠান করছি আপনাদের সরাসরি আপনার নোটিফিকেশানটা পেয়ে যাবেন। সো প্লিজ do subscribe, ভুলে যাবেন না। দেখুন, আমার কাছে আজকের ম্যাচের, মনে রাখবেন আমরা ছটা বিদেশি ফুটবলার খেলাতে পারবো। আমার কাছে আজকের ম্যাচের গোলকিপার তো প্রভসুখন সিং গিল, কোনো সন্দেহ নেই, কিন্তু তার দাদা গুরসিমরত সিং গিল কিন্তু আজকে আমার মনে হয় প্লেয়িং ইলেভেনে থাকবে আমার কাছে, আমার যেটা মনে হচ্ছে। গুরসিমরত সিং গিল এবং হিজাজি মাহের, এই দুজন সেন্টার ব্যাককে আজকে কিন্তু আমরা দেখতে পাবো East Bengal এর রক্ষণ দুর্গ সামলাতে। এবং রাইট ব্যাক হিসেবে মোহাম্মদ রাকিবকে দেখতে পাবো এবং লেফট ব্যাক হিসেবে নিশু কুমারকে দেখতে পাবো। কেন বলছি? হরমনজোত সিং খাবরার চোট, মন্দার রাও দেসাইয়ের চোট, এই দুজন বেরিয়ে গেল, ঠিক আছে। সুতরাং তাদের বদলি হিসেবে আমরা এদেরকে দেখতে পাবো। এবং আপনারা জানেন যে লালচুং নোঙ্গা আমাদের ন্যাশনাল টিমের ক্যাম্পে রয়েছে, সুতরাং তার বদলে আমরা গুরসিমরত সিং গিলকে দেখতে পাবো। এটা হচ্ছে অটোমেটিক চয়েস, যেটা আমার মধ্যে। এবার কোচ কি ভাবছেন সেটা আমরা প্লেয়িং ইলেভেন জানার পর জানতে পারবো। আমার পাঁচজন মিডফিল্ডার কে হবে? আমি যে ছকটা বলছি সেটা ফোর ফাইভ, সেটা হচ্ছে one two three four five six seven five six seven eight nine, হ্যাঁ, তো মোটামুটি ধরে রাখুন ফোর ফাইভ টু, চার পাঁচ দুই, এরকম একটা। তো এইরকমভাবেই যে কোচ সাজাবেন তার কোনো মানে নেই, কোচ অন্য ফরমেশন সাজাবে, বাট আমি একটা এরকম ফরমেশন, এই ফরমেশনটাতেই East Bengal অফলেট খেলেছে, লাস্টে দুটো তিনটে ম্যাচ এই ফরমেশনটাতে খেলেছে, সুতরাং সেই জন্যই আমি এটা করেছি। পাঁচজন মিডফিল্ডার আমার কাছে Pardo, Saul Crespo, Borja Herrera, Souvik Chakraborty এবং নন্দকুমার, পাঁচটা মিডফিল্ডার। এবার আপনারা বলতে পারেন পারদোকে তুমি ডিফেন্সে, একজন যেজন ডিফেন্ডার তাকে ডিফেন্সে না খেলিয়ে তুমি গুরসিমরতকে ডিফেন্সে খেলিয়ে পারদোকে কেন ওপরে তুলে আনছো ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে?
তার কারণ আমার আক্রমণ ভাগটা সুস্থিত করতে হবে, এই কারণেই আমি এটা আমার যেটা মনে হয়েছে। পার্দো যদি ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দাঁড়ায় তাহলে সাউল ক্রেসপো একটু অ্যাটাকিং রোলে আমরা দেখতে পাবো। বোর্জা হেরেরাকে আমি মহেশের জায়গা বাঁ দিকে রাখছি, বাঁ পায়ের ফুটবলার ওই জায়গাটা, এবং নিশুর সঙ্গে তার আশা করছি জুটিটা জমবে। আর ডান দিকে রাখছি নন্দকুমারকে, আর সৌভিক চক্রবর্তী তার নিজস্ব রোলে খেলবে। এছাড়া ক্লেটন এবং টোরো তারা আক্রমণ ভাগে থাকবে। এটা হচ্ছে আমার প্লেয়িং ইলেভেন। ভুল করতে পারি, না মিলতে পারে, সেটা খুবই স্বাভাবিক। কোচ কীরকম ভাবছে সেটা কোচের ব্যাপার। আজকের ম্যাচটা কিন্তু আমাদের জিততেই হবে, আমাদের কোনো অপশান নেই না জেতা ছাড়া। আজকের ম্যাচটা জিততেই হবে। আজকের ম্যাচটা যদি আমরা জিতি তাহলে আমরা সেমিফাইনালে ওঠার স্বপ্ন দেখতে পাবো। আজকের ম্যাচটা ড্র করা মানে আমরা কিন্তু বলতে পারেন যে এই সুপার কাপ থেকে আমরা খুব একটা ভালো কিছু নিয়ে ফিরছি না, এবং হারার যদি যদি হেরে যাই তাহলে তো আর কোনো প্রশ্নই নেই। দেখুন, যাই হোক যাই হোক অবভিয়াসলি আমার টিম সবসময় আমরা আমাদের টিম সবসময় আমরা আমাদের পাশেই থাকবো। বাট প্রথম ম্যাচটা সুপার কাপে প্রত্যেক দলের জন্য, আজকে এমবিএসজিও নামছে, সন্ধেবেলাতে তাদের খেলা রয়েছে ডেকান এফসি বা কোনো একটা টিমের সঙ্গে। সুতরাং প্রথম ম্যাচটা কিন্তু এটা কিন্তু do or die match, প্রথম ম্যাচটা। Let's see what happened, দেখা যাক। জয় East Bengal, ভালো থাকবেন, আবার দেখা হবে।